কিছু লাগবো?
আসার সময় বাজার করে নিয়ে এসো, ঘরে কিছু নাই।
আবার কি আসলো? আরে চাচা,
থাক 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 থাক,
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বসেন বসেন
বাবা ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি।
বসেন।
বাবা কি অসুস্থ?
না সুস্থই। কি মনে করে আইছেন?
আসলাম একটু, মানে ঢাকায় একটু কাজ আছে, তো চিকিৎসা করাইতে হবো, কয়েকদিন থাকতে হবো।
কেমন কথা বলেন চাচা? কয়েকদিন কি, আপনি যতদিন ইচ্ছা ততদিন থাকবেন।
না, আমার তো আবার গ্রামের বাড়িতে অনেক কাজ আছে, আর ঢাকা শহরে তো আমার কেউ নাই, তুমি ছাড়া আমার আর আপন বলতে কেউ নাই। তো ভাবলাম এখানে থাইকা চিকিৎসাটা করায় চলে যাবো আবার।
আচ্ছা বাবাও আপনি, চাচাও আপনি, আপনি তো আমার সব, আমার তো কেউ নাই। চলো ফ্রিজ থেকে গরু গোস্ত নামাইবা, খাসি গোস্ত নামাইবা, গলদা চিংড়ি নামাইবা, সব গুণা করে এগুলো আমার চাচার প্রিয়, সব কিছু দিবা, ঠিক আছে?
ঠিক আছে যাও তুমি।
আমার চাচার কোনো অযত্ন না হয়, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি এরকম করতেছো কেন?
এমন করতেছো কেন? এরকম কথা ফালতু লোক কোথাকার।
আচরণটা জানি কেমন, পড়াশোনা নাই মনে হয়, অশিক্ষিত হইব। পারিবারিক শিক্ষা থাকলে এরকম হইতো না। কোন দিকে যাবো দেখা দিয়ে গেল না। বোমা, বোমা, ও বোমা,
এই সমস্যা কি?
ওয়াশরুমটা দেখা দিলেন আমায়,
চোখ দিয়ে দেখেন না ওদিকে যা। বৌমা বৌমা এই মুখে বৌমা ডাকে।
দিলে না।
কি আসলো আবার? আরে ভাই তুই
হ্যাঁ আপু, আমি এই একটা কাজে আইছিলাম, রাত হয়ে গেছে অনেক, এখন তোর বাসায় থাকতে হবে আজকে।
বস। ভাই আরে এগুলো নিয়ে চিন্তা করিস না, ভালো আছোস?
হ্যাঁ আছি ভালো, তুই ভালো আছিস?
হ্যাঁ। থাকবি আজকে আমাদের বাসায়?
জি আজকে থাকতে হবে, কালকে সকাল চলে যাবো।
ও কোথায় থাকতে দিন? বুড়াটা যা রুমে শুইছে। এক কাজ করি, বুড়ারে ডাইনিং এ দিয়ে আমার বাইরের রুমে। আচ্ছা ঠিক আছে তুই বস, আমি আসতেছি।
আচ্ছা।
বোমা, আমি অসুস্থ মানুষ, এখানে ঘুমাবো?
হুম, অসুস্থ মানুষ দেখে কি এখানে আসতে হইব? সাহস কত বড়।
আমার ছেলের বাড়িতে আসছি, তোমার সমস্যা কি?
এই বেশি কথা বললে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিমু। এখানে শুইবেন, যেটা বলছি সেটা করেন।
এটা একটা শোয়ার জায়গা,
তাহলে কি গ্রামে তো মাটিতে শুইছেন, আর এখানে তো টাইলস করা রুম, এটাই তো বেশি।
আমি ওই ঘরে ঘুমাই,
আমার ভাই শুইব এখানে।
আমার সাথে ঘুমাক।
সি, আপনার মতো নোংরা লোকের সাথে আমার ভাই থাকবো? লজ্জা করে না বলতে?
কি নোংরা বৌমা, আমি এই কাপড় পরে নামাজ পড়ি,
কি গন্ধ দেখ, গন্ধ না শরীর থেকে। সি,
প্রতিদিন গোসল করি।
এই বেশি কথা বলে বের করে দিমু কিন্তু।
ও আর আমি একসাথে ঘুমাই,
এই ধরেন কেন রে ফালতু কোথাকার। এই চল, এই
সোফাটার উপরে ঘুমাই,
এখানে শুইবেন, বেশি কথা বলে বের করে দিব কিন্তু।
এখানে ঘুমাই,
ফালতু লোক কথা, শোন এখানে, যা এখানে শুবি।
জায়গাটার মধ্যে ঘুমানো যায়। ছেলেটা কত ভালো, বউটারে করতে আনছে হারামি বদমাস বদজাত। লাইফটা এমনি কাটাই দিই। বোমা, বোমা, ও বোমা,
এই কিসের বৌমা? ম্যাডাম বলবেন, ম্যাডাম।
কি দাম
বৌমা বৌমা করেন কে তো?
কি বলবো,
ম্যাডাম বলবেন।
একটা কম্বল দাও না।
আপনি সাহস তো কম না, আপনি এখানে শোন, খেতা দিব আপনি এবার এখানে মাটি দিব, যান।
আল্লাহ জানে কোন দিন
না, আপনি এখানে কেন? উঠেন। দেখো আপনি রুমে না শুইবেন, আপনি এখানে শুইছেন কেন? উঠেন উঠেন উঠেন, ঠান্ডা নিচে এমনি ফলো তো ঠান্ডা অনেক। আপনি এখানে শুইছেন কেন?
বৌমা ভাই আইসে ওরে দিছে খাটে, বলছিলাম একসাথে ঘুমাই। আমার কাপড় চোপড় নাকি নষ্ট হয়ে যাবো, আমার কাপড় চোপড় নাকি নোংরা, আমার গায়ের থেকে নাকি গন্ধ আসে। আসলে কি গন্ধ আসে?
অন্তরা, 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 অন্তরা,
হ্যাঁ তুমি আসছো?
ইনি আমার কে?
তোমার চাচা।
আমার চাচা নিচে কেন?
তো কোথায় থাকবো?
কোথায় থাকবো মানে? রুমে থাকবো।
জায়গা কোথায়? আমার ভাই আসছে।
তোমার ভাই এসে বলে আমার তোমার ভাই এসে দেখে আমার চাচা নিচে থাকবো?
তাহলে আর শুভ কই?
আমার কথা বলো শতান, তোর সাহস কত বড়?
তুমি ওনার জন্য আমার গায়ে হাত তুললা?
উনি কে তুমি জানো? উনি আমার চাচা না, উনি আমার বাবা। আমার ছোট আগে বাবা মারা গেছে, আমার এই চাচা কোলে পিঠে করে মানুষ করছে, লেখাপড়া শিখাইছে, নিজে না খায় আমাকে খাওয়াইছে। আর তুমি সেই চাচাকে নিচে শোয়াই দিতেছো, নিচে শোয়াইছো, তোর কত বড় সাহস? এই সাহস তোমার কে দিছে? তোমার কাছে তোমার ভাই বোন যেরকম বড়, আমার কাছে আমার চাচা এরকম বড়।
তাহলে আমার ভাই কি এখানে শুইব?
তোমার যা লাত্তি মেরে তোমার বাইরে বাইরে করে দেবে বাসা থেকে।
তুমি ওনার জন্য আমার বাইরে তুমি এভাবে বলতেছো?
তো কি বলতেছি? ও এখন লাগতেছে না? তোমার ভাইকে গালি দিচ্ছি তোমার লাগতেছে, আমার কেমন লাগতেছে? তুমি যে আমার চাচাকে নিচে শোয়াইছ, তোর সাহস কত বড়?
তো ভাই কোথায়?
রুমে।
ডাক দাও, ডাক দাও, বাইরে।
ও তুমি এটা কি করতেছো?
কি করতেছি?
গেলাম মা খেয়া ভূত, এর জন্য আমার বাইরে তুমি বের করে দিবা?
খেত গ্রামের ভূত।
খেয়াতি তো গায়ের থেকে গন্ধ আসে, কি নোংরা।
তোর কাছে বন্ধু তো আসবোই, তোর কাছে বন্ধু তো লাগবো, কারণ এটা আমার চাচা, তোর তো কেউ না।
এটা ফকিন্নির জন্য তুমি এমন করলা না?
আর তোর হিরুঞ্চি বাইরে কেমন দেখা যায়?
আমার ভাই হিরঞ্চি বের করে দিব, দেখছো?
কাকে তুমি মূর্খ বলতেছো তুমি জানো?
উনি মূর্খ।
হ্যাঁ,
বৌমা,
হ্যাঁ, আপনি আমার বোমা ডাকবেন না,
আমি যদি দুই চার পাঁচটা কথা বলি না, আমার মনে হয় যে একটা কথাও তুমি আনসার দিতে পারবে না।
আপনি দূরে যা কথা বলেন,
ঠিক আছে, তুমি কি ভাবছো আমাকে মূর্খ ভাবছো? হ্যাঁ, I am educated person. আমি মাস্টার্স পাস করছি কত বছর আগে জানো? তিরিশ বছর আগে। বাংলাদেশের পড়া এক হিসেবে আমার শেষ। তুমি কথায় কথায় যে আমাকে মানে গেরাইমা, মূর্খ, অশিক্ষিত, যে কথাগুলি যে বলো, এগুলির মিনিং জানো? What do mean by মূর্খ? অর্থ কি বোঝো?
আপনি দূরে যা কথা বলেন তো।
বোঝো এটা? আর আমার শরীর থেকে গন্ধ আসতেছে, আমার শরীর থেকে যে স্মেলটা আসতেছে না, সেটা একেবারে খাঁটি এবং পবিত্র। তোমাদের মতো ওই যে আর্টিফিশিয়াল পারফিউম মারি না আমি। কথাবার্তা বলার আগে একটাবার চিন্তা ভাবনা করবা। কখনো মানুষকে কাপড় দিয়ে, পোশাক দিয়ে বিবেক বিবেচনা করবা না। মানুষকে ভালোবাসতে হইলে, মানুষকে বুঝতে হইলে, মানুষকে জানতে হইলে মানুষের সাথে কি করতে হবে? আন্তরিক হইতে হবে। মানুষ মানুষের জন্য। আর তোমার মতো অমানুষরা কখনো মানুষের হইতে পারে না। তোমার মধ্যে পারিবারিক শিক্ষার অভাব। তোমার পরিবার থেকে যদি তুমি শিক্ষা পাইতা যে কার সাথে কি আচরণ করতে হবে, ছোটদের সাথে কি আচরণ করতে হবে, বড়দের সাথে কি আচরণ করতে হবে, বয়োবৃদ্ধ যারা তাদের সাথে কি রকম আচরণ করতে হবে, যদি শিক্ষাটা তোমার পরিবার তোমাকে দিত, আজকে তুমি আমার সাথে এই ধরনের আচরণটা কখনো করতে পারত না।
হইছে, আমার আর জ্ঞান দিতে হইব না আপনার।
এই তোর জ্ঞান লাগতে বাইরে।
তোমাকে জ্ঞান দেওয়া লাভ নাই তো। একটা কথা আছে বুঝছো, জ্ঞানী গুণী চিন্তায় মরে আর মূর্খ মরে তর্ক নিয়া। তো তোমার সাথে আমি তর্ক করতে রাজি না, কারণ আমি তো মূর্খ না। ওই যে ও যদি এখন তোমাকে ডিভোর্স দিয়ে দেয় না, তুমি সারা জীবনের জন্য কলঙ্কিত হয়ে গেল, তোমার লাইফটা স্পয়েল হয়ে যাবে। তালাক কিন্তু খুব ছোট্ট একটা শব্দ, মুখ দিয়ে বের করবো, তুমি তালাক হয়ে যাবা, আরেক জায়গায় বিয়ে বসবা। এরকম একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা। আর যদি মানুষের মতো মানুষের চিন্তা করো যে না, আমি একজন নারী, আমার বিয়ে হয়েছে, এটা আমার শ্বশুর বাড়ি, আমার স্বামীর সংসার, এটা আমার সংসার, আমার স্বামীর আত্মীয় স্বজন যারা আছে সবাই আমার নিকট আত্মীয়, তাহলে সংসারে সুখ শান্তি আসবে।
আপনার এত লেকচার শুনতে রাজি না।
আচ্ছা তুই বাইরে,
তুমি ফকিরের জন্য আমার বের করে দিতেছো?
তোর আমি তালাক দিব, তোমায় তালাক দিব আমি।
এখনো সময় আছে, বোঝার চেষ্টা করো। আমি কিন্তু চিরদিন এখানে থাকার জন্য আসি নাই। আর আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের কাছেই আসে। ঢাকার শহরে আমার কেউ নাই। ওর বাবা মারা যাওয়ার পর ছোট থেকে কিন্তু আমি আস্তে আস্তে তিলে তিলে করে বড় করছি। আমার নিজের সন্তান থাকলেও বোধহয় আমি এত সেবা যত্ন করতাম না ওর জন্য, এত আদর যত্নে মানুষ করতাম না।
মানে করছেন দেখে কি মহাভারত শুদ্ধ হয়ে গেছে নাকি?
না না না, মহাভারত শুদ্ধ হয় নাই। আমি মনে করছি যে এটা আমার সন্তান, আর ওকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলছি। তোমার মতো মন মানসিকতা হইলে ওরে আমার কাজের ছেলে বানায় রাখতাম বাড়িতে। আমার কিন্তু দেশের বাড়িতে সয় সম্পত্তির অভাব নাই, আল্লাহর রহমতে যা আছে তোমার মতো একশো জন যদি কাজের মেয়ে রাখি না, তারপর শেষ করতে পারবে না। বুঝতে পারছো? সো কার সাথে কি বলতে হবে চিন্তা ভাবনা করে বলবো।
গ্রামের বাড়ি এত আছে দেখে কি আর এর লেগে তো জায়গা পান না।
এই চুপ থাকো তুমি।
শোনো, আমি যদি মনে করি যে ঢাকার শহরে কোনো ইন্টারন্যাশনাল হোটেলে গিয়ে থাকবো, সেটাও আমার দ্বারা পসিবল।
তাহলে এনাইছেন কেন?
এখানে কেন আসছি বোঝো না? সন্তানের টানে। ওর সাথে আমার একটা পিতৃ এবং সন্তানের সম্পর্ক আছে, এই সম্পর্কের টানে আমি এখানে আসছি। চিকিৎসা করাবো, আবার দেশে চলে যাব। আমার চিকিৎসাটা হইলো সন্তানের যে একটা অভাব, সেই জিনিসটা আমার পূরণ হলো। আর তুমি কি বুঝবা, তোমার মধ্যে তো পারিবারিক শিক্ষা নেই। তোমার বাবা মাও যদি মারা যায়, তুমি কসমেটিক নিয়ে পার্লারে যাবা।
মুখ সামলে কথা বলেন।
এই বেরো তুই, এই বদমাশ বেরো।
তুই কি একা একা বিয়ে করছিস?
জি চাচা।
হুম, শোন, আজকালকার ছেলেরা আছে না, একটু রূপ দেখলে, একটু বিলাসিতা দেখলে, একটু মেকআপ করা ঝিকঝাক দেখলেই না পাগল হয়ে যায়।
জি।
বিয়ে করার আগে একটাবার ভাববি যেটা আমার সারা জীবনের জন্য এবং সারাটা জীবন আমার এখানে পার করতে হবে, এ আমার যোগ্য কিনা, এ কতটুকু পারিবারিক, তার মধ্যে কতটুকু পারিবারিক শিক্ষা আছে, সব কিছু যাচাই বাছাই করে তারপরে বিয়ে করবি।
এই আপনি আমার স্বামীর কান পড়া দিতেছেন এখন?
কান পড়া না, আমি স্পষ্ট দেখতেছি কুকুরের লেজ আছে না, বারো বছর যদি কেউ এরকম টান দিয়ে বাইন্ধা রাখে না, ছেড়া দিলে আবার এরকম বাঁকা হয়ে যায়। তুমি কুকুরের লেজের চাইতেও বাঁকা।
এই
এবার বুঝতে পারছি আপনি আমাদের সংসারে অশান্তি লাগানোর জন্যই আসছেন।
আমি চাইছিলাম যে ও যাতে তোমাকে ডিভোর্স না দেয়, তোমার সংসারটা যেন টিকা যায়, কিন্তু তোমাকে রাখলে ভবিষ্যতে ওর অধপতন ছাড়া আর কিছুই নাই। সরি, আমার আর কিছু বলার নেই।
বেরো বেরো তুই বাসাতে বেরো, এই বেরো
তুমি তুমি ওনার কথা শুনে আমাদের বের করে দিতেছ?
বেরো তুই।
ওই লোকটা খারাপ।
আচ্ছা
শোন, একটা কথা বলি, বিয়ে এমন একটা জিনিস, এটা খুব পবিত্র জিনিস। আর বর্তমান ছেলেরা হুট করে বিয়ে বসে, বর্তমান মেয়েরাও হুট করে বিয়ে বসে যায়, এতে কি হয়, সংসার বেশি দিন টিকে না। তবে এই মেয়ে নিয়ে সংসার করলে তোর জীবনে অধপতন ছাড়া আর কিছুই নাই। এটা যত তাড়াতাড়ি পারস ক্লিয়ার করে সামনের দিকে বিয়ে শাদী করলে অনেক চিন্তা ভাবনা করে তারপরে করিস।
এসো চাচা, তুমি এসো।
চল।